বসন্ত এসে গেছে। কবিগুরুর প্রতি সম্মান জানিয়ে এবার বসন্ত উৎসবে মেতে উঠল বহরমপুর শহরের নৃত্যকলা কেন্দ্রের সদস্যরা। বিগত প্রায় 35 বছরের বেশি সময় ধরে এই সংস্থার পক্ষ থেকে সাড়ম্বরে পালন করা হয়ে থাকে এই উৎসব। তার কোনো ব্যতিক্রম লক্ষ্য করা যায়নি এবারও। প্রতি বছরের মতো এবারও শহরের শক্তি মন্দির ক্লাব প্রাঙ্গণে সকাল 10টা নাগাদ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে রবীন্দ্রসঙ্গীতের তালে পা মেলান ওই সংস্থার কচিকাঁচা থেকে শুরু করে সকল সদস্যরা। উপস্থিত ছিলেন বহরমপুর শহরের বহু সাধারণ মানুষজন।
এটা তো মানে অনেক ছোট, মানে আমি তখন অনেক ছোট, সেই সময় থেকে আমার মায়ের হাত ধরেই বসন্ত উৎসবটা আমাদের প্রতিষ্ঠানে পালন করা হতো। খুব ছোট করে হতো, আস্তে আস্তে সেটা বড় হয়েছে। আনুমানিক 30-35 বছর তো হবেই। খুব আনন্দ করছি, খুব এনজয় করছি। এই দিনটার জন্য বছর বছর ওয়েট করে থাকি। অনেক প্রোগ্রাম করি, সারা বছর অনেক প্রোগ্রাম করি আমরা, কম বেশি পুজোর অনুষ্ঠান, বিভিন্ন ধরনের নববর্ষ সবটাই করি, কিন্তু বসন্ত উৎসব আলাদা একটা জিনিস। মানে এই যে জায়গাটায় যে যতটা আনন্দ হয় না, সেটা অন্য কোনো প্রোগ্রামে আনন্দ এতটা সুন্দর হয় না। প্রথমে থাকছে হচ্ছে রবীন্দ্র নৃত্য। রবীন্দ্র নৃত্য দিয়ে, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে বসন্ত উৎসব, তাই উনাকে সঙ্গে রেখে প্রথম আমাদের উপস্থাপনা। তারপরে যেহেতু বসন্ত উৎসব বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পালিত হয়, তাই কিছু অঞ্চলের আঞ্চলিক গানের ওপর আমরা বসন্ত উৎসব, এই হোলি উৎসবটাকে পালন করছি। লাস্টলি হচ্ছে আমাদের থাকবে হচ্ছে, যেটা আমার প্রোগ্রামের এখন প্রায় শেষ মুহূর্ত, হোলি উৎসব, যেটা আজকে যেহেতু প্রথম হোলি, তাই রং টং দিয়ে সুন্দর করে আবির টাবির দিয়ে আমরা এই উৎসবটা পালন করব। সারাদিনে বসন্ত উৎসবের পরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, এইগুলোই প্ল্যান আছে। সংস্থার প্রতিষ্ঠানে যারা আছে সবাই মিলে আনন্দ করব।
খাওয়া দাওয়াটা একটা স্পেশাল ব্যাপার থাকে, স্পেশাল কি কোনো মেনু তৈরি হচ্ছে?
স্পেশাল মেনু বলতে সেরকম ভাবে তো সময় মানে করে ওঠা হয়নি যে স্পেশাল কিছু ভাবে করতে পারবো, তবে সুন্দর একটা খাওয়ার ব্যবস্থা থাকে।
বহরমপুর শহর নৃত্যকলা কেন্দ্রের পক্ষ থেকে করছে?
হ্যাঁ, বহরমপুর শহর নৃত্যকলা কেন্দ্রের পক্ষ থেকে হচ্ছে। ডক্টর স্মিতা মণ্ডল, কোরিওগ্রাফার, বহরমপুর শহর নৃত্যকলা কেন্দ্র।